Friend, আমি ডক্টর Rathin Kumar Pal অন্যদের মতো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। ইউরিক অ্যাসিড ইউরিক অ্যাসিড আমাদের শরীরে জমা হলে কিন্তু আমাদের শরীরে গাউট বা বাতের মতো সমস্যা কিন্তু তৈরি হতে থাকে। আমাদের এই ইউরিক অ্যাসিডটা আমাদের জয়েন্টে জয়েন্টে প্রত্যেকটা জয়েন্টে শরীরে প্রত্যেকটা জয়েন্টে হাতের গোড়ালি থেকে আরম্ভ করে প্রত্যেকটা শরীরের জয়েন্টে হাঁটু থেকে আরম্ভ করে আঙুলের প্রত্যেকটা গিঁটে গিঁটে জয়েন্টে কবজায় থেকে আরম্ভ করে প্রত্যেকটা জায়গাতে কিন্তু ইউরিক অ্যাসিড দাঁড়িয়ে কিন্তু প্রচণ্ড যন্ত্রণা হয়, বাতের মতো সমস্যা তৈরি হয়। এই সমস্যার কারণে অনেকেই কিন্তু ভুগছেন এবং এই সমস্যা থেকে দূর হওয়ার জন্য অনেকেই অনেক মেডিসিন ব্যবহার করছেন, কিন্তু কিছুতেই কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না। তা এই ইউরিক অ্যাসিড বাড়া থেকে রক্ষা করার জন্য বা ইউরিক অ্যাসিডকে ঠিক রাখার জন্য বেস্ট হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো একটি। সেই মেডিসিনগুলো আমরা যদি ব্যবহার করেন, ব্যবহার করলে কিন্তু আমাদের ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে আপনারা কিন্তু সহজে কিন্তু মুক্তি পাবেন। এবং ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া থেকে রোগ মানে রোধ করা মানে বাধা দেওয়ার জন্য বেস্ট হোমিওপ্যাথি মেডিসিনটা বলবো, সেই মেডিসিনটা ব্যবহার করুন সঠিকভাবে, তাহলে কিন্তু ইউরিক অ্যাসিড যেখানে তৈরি হচ্ছে সেখান থেকে কিন্তু আপনারা সহজে কিন্তু মুক্তি পাবেন বা ইউরিক অ্যাসিড আমরা শরীরে জমতে দেবে না। তাহলে সে আপনারা অবশ্যই ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি পাবেন। তা এই ইউরিক অ্যাসিড সমস্যা যারা ভুগছেন তাদেরকে কটা টিপস বলবো, খাবারের কথা বলবো, সেখানে কিন্তু আপনারা যদি মেনে চলেন তাহলে কিন্তু আপনারা সহজে কিন্তু ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে সহজে মুক্তি পাবেন। বা এই ইউরিক অ্যাসিডটা বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে যারা অ্যালকোহলিক বা যারা হয়তো অ্যালকোহল পান করেন বা যারা হয়তো চর্বি জাতীয় খাবার বা রিচ ফ্যাট জাতীয় খাবার বা ল্যালানি জাতীয় খাবার যে অতিরিক্ত যারা খান বা অতিরিক্ত লবণ যারা এক্সট্রা লবণ যারা খান তাদের ক্ষেত্রে বা সামুদ্রিক মাছ যারা খান তাদের ক্ষেত্রে কিন্তু এই ইউরিক অ্যাসিড বাড়ার সমস্যাটা কিন্তু দেখা যায়। এছাড়াও যারা অতিরিক্ত দেখবে ওবিসিটি মোটা হওয়া, তাদের ক্ষেত্রে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ার একটা প্রবণতা অবশ্যই থাকবে। তাছাড়া জেনারেশন হিসাবে যারা বংশগত ইউরিক অ্যাসিডের সমস্যা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইউরিক অ্যাসিড হওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি থাকে। তা এই ইউরিক অ্যাসিডের সমস্যা থাকলে আমাদের শরীরের যে জয়েন্টে জয়েন্টে পেন থাকছে, সাথে সাথে কিডনির সমস্যাও আসতে পারে এবং হার্টের মতো সমস্যা কিন্তু আসতে পারে ইউরিক অ্যাসিড যদি দীর্ঘদিন ধরে যদি আপনি ইউরিক অ্যাসিডের সমস্যা ভোগেন সেক্ষেত্রে। তাই এই ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন বলবো। বা ইউরিক অ্যাসিডের পেশেন্টরা যদি জলের পরিমাণটা কম খায় সেক্ষেত্রে কিন্তু কিডনির সমস্যা আসতে পারে বা কিডনির মধ্যে একটা সেডিমেন্ট জমা হতে থাকে। তাই জন্যে অবশ্যই ইউরিক অ্যাসিডের সমস্যা যারা ভুগছেন তারা কিন্তু অবশ্যই জল কিন্তু কম খাবেন না, জলের পরিমাণটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। এবার যাচ্ছি সেই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিনের দিক দিয়ে। এই হোমিওপ্যাথি মেডিসিনটা হচ্ছে আমরা আর্টিকা ইউরেন্স মাদার। ইউরেন্স মাদারটিকে আপনারা অবশ্যই দিনে দুবার, দুপুর এবং রাত্রে দিনে দুবার আপনারা আধ কাপ উষ্ণ গরম জলে মিশিয়ে দিনে দুবার অবশ্যই ব্যবহার করতে পারেন। আপনারা এই মেডিসিনটাকে খাবার আধ ঘন্টা আগে ব্যবহার করুন, তাহলে সুন্দর কিন্তু রেজাল্ট পাবেন। সাথে সাথে হোমিওপ্যাথি জার্মানির একটি মেডিসিনের কথা বলছি, মেডিসিনটার নাম হচ্ছে আপনার অ্যাডেল কোম্পানি, জার্মানি অ্যাডেল কোম্পানির সিক্সটি ফোর এই হোমিওপ্যাথি ড্রপের ওষুধটি।
জার্মানির অ্যাডেল কোম্পানি সিক্সটি ফোর homeopathy ড্রপের মেডিসিনটির মধ্যে অনেকগুলি হোমিওপ্যাথি লো পোটেন্সি মেডিসিন দিয়ে কিন্তু কম্পোজিশন করে কিন্তু এই পেটেন্ট মেডিসিনটি কিন্তু তৈরি করা হয়েছে। এই মেডিসিনটি দ্রুত কিন্তু ইউরিক অ্যাসিডকে কমাতে কিন্তু সাহায্য করে এবং ইউরিক অ্যাসিড তৈরি হওয়া থেকে বাধা দিতে সাহায্য করে বা তৈরি হতে দেয় না শরীরের মধ্যে। কেন ইউরিক অ্যাসিড যেখানে তৈরি হয় আমাদের শরীরের স্কিনে বা হয়তো খাবারের সাথে যেটা যাচ্ছে রেগুলার, যে খাবারের সাথে জমতে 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 ব্লাড এসে দাঁড়ায়, তাই এই ইউরিক অ্যাসিডটা জমতে কিন্তু বাধাপ্রাপ্ত করে এই মেডিসিনটি। তা অ্যাডাল কোম্পানি সিক্সটি ফোর এই মেডিসিনটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে অবশ্যই খাবেন পনেরো ফোঁটা করে সকালে এবং সন্ধ্যায় খালি পেটে আপনারা খাবেন। সাথে সাথে আর্টিকাইডেন্স মাদারটাকে ব্যবহার করবেন, দ্রুত কিন্তু তাড়াতাড়ি কমে যাবে। এই মেডিসিনটা কন্টিনিউ আপনারা দু মাস ব্যবহার করার পর ফের ব্লাডটা টেস্ট করে দেখবেন যে ইউরিক অ্যাসিড কন্ট্রোল হয়েছে। তবুও কিন্তু মেডিসিনটাকে আপনারা কন্টিনিউ আরও দুই থেকে তিন মাস ব্যবহার করুন, দেখবেন যে আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে আপনি সহজে কিন্তু মুক্তি পেয়ে গেছেন। তা বন্ধুরা, কটা টিপসের কথা বলছি, সেই টিপসটা আপনারা অবশ্যই মেনে চলুন, তাহলে কিন্তু কিছু খাবারে নিষেধ করছি, সে খাবারের কারণে আপনার ইউরিক অ্যাসিড বাড়া থাকলে অবশ্যই খাবেন না। ইউরিক অ্যাসিড বেশি থাকলে আপনাদেরকে অবশ্যই জলের পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে। আপনাদেরকে ভেন্ডি থেকে আরম্ভ করে মুসুরি ডাল, খাসির মাংস, বাঁধাকপি, ফুলকপি, বিট গাজর এবং অবশ্যই আপনাদেরকে চর্বি জাতীয় খাবারটাকে কিন্তু অবশ্যই কম খেতে হবে এবং জলটাকে অবশ্যই ঠিক রাখতে হবে। এবং আপনারা এই ইউরিক অ্যাসিডের সমস্যায় যদি আপনারা দীর্ঘদিন যদি ভোগেন তাহলে আমাদেরকে অবশ্যই ব্যায়াম এক্সারসাইজ এটা ঠিক মতো রাখতে হবে। রাত্রের সময় ঘুমাতে হবে, সকালে উঠে অবশ্যই একটু ব্যায়াম এক্সারসাইজ হাঁটাহাঁটি করুন, দেখবেন যে আপনাদের ইউরিক অ্যাসিডটা দ্রুত কিন্তু কমতে শুরু করেছে বা আপনারা সহজে কিন্তু ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে মুক্তি পাবেন। তা বন্ধুরা, ভিডিওটা নিশ্চয়ই আপনাদের কোনো কাজে আসবে। যদি আপনাদের আরও নতুন কিছু ভিডিও দেখার যদি বক্তব্য থাকে অবশ্যই আমাদেরকে মেসেজ বক্সে জানাবেন। ভিডিও যদি আপনার মনের মতো হয়ে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি প্রথমবারের মতো আপনি ভিডিওটা দেখে থাকেন, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং অবশ্যই নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সঙ্গে সঙ্গে কিনে কিন্তু আপনার কাছে কেন পৌঁছে যায়। ভিডিও যদি কোনো বক্তব্য থাকে আপনার ডেসক্রিপশন বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু, বা মেসেজে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।